প্রিয় অ্যাফিলিয়েট, আপনারা অনেকেই একটা কমন ভুল করেন। আপনারা আপনাদের পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার সময় উইথড্রয়ালের যে নাম্বারটি অ্যাকাউন্টের সেটিংসে থাকে সেখানে স্টুডেন্ট বিকাশ দিয়ে ফেলেন। আমরা কিন্তু স্টুডেন্ট বিকাশে পেমেন্ট দিতে পারি না। টেকনিক্যাল বাধার কারণে স্টুডেন্ট বিকাশে পেমেন্ট দিতে না পারায় আমরা সাধারণত পার্সোনাল বিকাশ, নগদ অথবা রকেট অ্যাকাউন্টকে প্রিফার করি। তাই আপনি যদি বিকাশ দিতে চান তাহলে আপনার একটি পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট দিতে পারেন অথবা আপনার বাবা কিংবা মায়ের পার্সোনাল আইডিটি দিতে পারেন পেমেন্ট সেকশনে। এরপর যদি আপনি পেমেন্ট সেকশনে আপনার নাম্বারটি চেঞ্জ করতে চান সেই ক্ষেত্রে আপনি অ্যাকাউন্টসে গেলেই সেখানে পেমেন্ট নাম্বারটি দেখতে পারবেন। এই পেমেন্ট নাম্বারটি চেঞ্জ করতে হলে আপনি সহজেই নতুন নাম্বারটি লিখে চেঞ্জ করতে পারবেন। পরপর দুইবার পেমেন্ট নাম্বার চেঞ্জ করার অপশনটি 2 মাস পর পর এনাবেল হয়। তাই আপনার যদি খুবই আর্জেন্ট পেমেন্ট নাম্বার চেঞ্জ করতে হয় এবং আপনার অ্যাকাউন্টের উপরে যদি 2 মাসের ওয়ার্নিং সাইনটি থাকে তাহলে আপনি অ্যাফিলিয়েট কেয়ারে জানাতে পারেন, অর্থাৎ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার নাম্বারটি চেঞ্জ করে দেব।